আপনার চাবিটা বা চশমাটা কোথায় রেখেছেন খুঁজে পাচ্ছেন না, রান্নাঘরে আবার ফিরে গিয়ে দেখতে হচ্ছে যে গ্যাসটা বন্ধ করেছেন কিনা, অথবা অফিসে যে কাজগুলো আগে সহজেই করতে পারতেন সেই কাজগুলোতে বারবার ভুল হচ্ছে। চাপ নেবেন না, এটা খালি আপনার একার সমস্যা নয়। প্রেগনেন্সির সময় এবং ডেলিভারির পরে এটা কিন্তু একটা সাধারণ সমস্যা। এটা কখন হয়? সাধারণত এটা প্রেগনেন্সি সেকেন্ড বা থার্ড ট্রাইমেস্টারে, মানে তেরো সপ্তাহ পর থেকে এবং ডেলিভারির পরে বেশি দেখা যায়। কেন এমন হয়? প্রেগনেন্সির সময় হরমোনের কিছু পরিবর্তন হয় যা আপনার স্মৃতিশক্তিকে দুর্বল করতে পারে। প্রেগনেন্সির সময় আপনার ঘুম বা বিশ্রাম কম হয় এবং ডেলিভারির পরেও তাই, বাচ্চাকে সারাদিন দেখাতে ঘুম কম হয় এবং তাকে নিয়ে চিন্তা করাতে অনেকটা স্ট্রেস যায়, সেই জন্য আপনি ভুলতে পারেন। অথবা নানা রকম দুশ্চিন্তা আপনাকে গ্রাস করে প্রেগনেন্সির সময় বা জীবনের নানা ক্ষেত্রে, অথবা ডেলিভারির পরে বাচ্চাকে নিয়ে, এইগুলোই কিন্তু এই ভুলে যাওয়ার প্রবণতা বাড়িয়ে দেয়। কি করবেন? প্রথমে বলা হয় যে নিজেকে খুশি রাখার, চাপমুক্ত রাখার চেষ্টা করুন। এটা বলা খুব সোজা, কিন্তু এটা সহজে করা যায় না। দরকারি জিনিসগুলো খাতায় লিখে রাখুন অথবা মোবাইল ফোনে লিখে রাখুন। কোথায় কি দরকারি জিনিস রাখছেন সেগুলো বাড়ির লোককে জানিয়ে রাখুন। যথেষ্ট পরিমাণে বিশ্রাম নিন, ঘুমের দিকে নজর রাখুন, খাওয়া দাওয়া ঠিকঠাক করুন। এতেও যদি না হয়, যদি মনে হচ্ছে আপনার রোজের জীবনযাত্রার মান খারাপ হয়ে যাচ্ছে ভুলে যাওয়ার জন্য, তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। ধন্যবাদ।